আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কোম্পানিকে এক্সপোজ করতে আসবো, এটার নাম হচ্ছে ফুড পান্ডা। হ্যাঁ, আমরা কম বেশি জানি ফুড পান্ডা নামে একটা অ্যাপ আছে যেটা ফুড ডেলিভারি করে। আমরা সবাই এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সবকিছুই করেছি। এই এগিয়ে যাওয়াটাকেই আমরা কিছু সাধারণ মানুষ এটাকে মিসইউজ করছি। বাসায় বসে খাবার অর্ডার করবেন, তিরিশ মিনিটেই সে খাবার হাজির। কতই না সহজ এগিয়ে গেল আমাদের লাইফস্টাইল। সবকিছুই কত সহজে হয়ে যাচ্ছে দিন দিন। এতই সহজ হয়ে যাচ্ছে আমাদের জীবনযাত্রা যে আপনারা খুব সহজেই ঘরে বসে ঘুমের ওষুধ অর্ডার করতে পারবেন, তাও উইদাউট প্রেসক্রিপশন, যত ইচ্ছা ততগুলো। হ্যাঁ, এমনই একটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করব।
এর জেরেই স্বামীকে হত্যার পরিকল্পনা করেন কেমিলি। ঘটনার দিন রাতে দইয়ের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে অচেতন করা হয় এলিমকে। পরে কথিত প্রেমিক পিন্টু তার আরেক সহযোগী বাসায় ঢুকে কুপিয়ে হত্যা করে তাকে।
সুযোগ বুঝে চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে চালককে খাইয়ে রিকশা ছিনিয়ে নিত।
সে এই ঝাঁকির মধ্যে আসলে কতটুকু ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে, এটা কিন্তু রিস্ক।
স্থানীয়রা জানান, ঘুমের ওষুধ খাইয়ে গত রমজান থেকে চোদ্দ বছরের মেয়েকে ধর্ষণ করে আসছেন রাশেদুজ্জামান।
আমি রিসেন্টলি একটা ছোট বোনকে দেখেছি একসাথে ষোলোটা ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে যায়, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, প্রায় মৃত্যু হয় হয় অবস্থা, কিন্তু কোনো রকম ডাক্তার তাকে বাঁচিয়ে ফেলে। কিন্তু এই ঘুমের ওষুধের সোর্সটা আসে কোথার থেকে এত সহজে? যে কোনো ফার্মেসিতে যাবেন, গেলে কিন্তু প্রেসক্রিপশন ছাড়া, ডাক্তারের অনুমতি ছাড়া কিন্তু আপনি ঘুমের ওষুধ নিতে পারবেন না, কারণ এইটা অনেক বড় একটা ড্রাগস। ঘুমের ওষুধ দিয়ে কেউ নেশা করে, অনেক মানুষ সুসাইড করার জন্য ঘুমের ওষুধ খায়, এবং এই ঘুমের ওষুধ কিন্তু তাই বলে ডাক্তাররা প্রেসক্রাইব ছাড়া কোনো ফার্মেসিতে আপনারা পাবেন না। কিন্তু সেই দিন আর নাই। এখন ফুড পান্ডার মাধ্যমে ঘুমের ওষুধ আপনারা ইজিলি অর্ডার করতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না? আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দেখাই। আমি প্রথমে ফুড পান্ডা অ্যাপটা ওপেন করি, অ্যান্ড then এখন আমি ওষুধের নামটা লিখি। লেখার পর আমি দেখলাম সার্চ করে যে এখানে পাওয়া যায়। আমি একটা না দুইটা না দশটা প্যাকেট ওষুধ, দশটা পাতা ওষুধ আমি অর্ডার দিই। এরপর যখন আমি অর্ডার দেওয়া শেষ হলো, আমি প্লেসমেন্ট করলাম অর্ডার। তারা কিছুক্ষণ পর এটা আমাকে সাথে সাথে পাঁচ থেকে পনেরো মিনিটের মধ্যে তারা আমাকে সেন্ড করে দিল। কত?
আসছে আপনার ষোলোশো সতেরো টাকা।
ষোলোশো রিপোর্টিং দেবো না, কোনো প্রেসক্রিপশন লাগে না?
সতেরো। না,
এটা কি আপনার দোকানে যাবো?
ওখানে
মানে ওষুধের দোকানে?
ওষুধে আপনি এটা ইয়া করছেন, অর্ডার করছেন, হ্যাঁ, ওষুধ দোকানে।
ওষুধের দোকানে প্রেসক্রিপশন ছাড়া দিয়ে হ্যাঁ তো, কিন্তু প্রেসক্রিপশন ছাড়া বিক্রি করাটা তো একদম ইলিগাল। কেমনে বিক্রি করে এটা? নেয় কেমনে ফুড পান্ডা?
তো আমাদেরকে ইয়া দিছে, আমরা গেছি, প্লাস এটা আমাদের দেওয়া করে দিচ্ছে, আমরা নিয়ে আসছি।
এই হচ্ছে, আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ঘুমের ওষুধ। হ্যাঁ, এই আপনারা দেখতেই পারলেন ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ পুরা এক পাতা রিভোটিল। দেখেন, এত সহজে ঘুমের ওষুধ পাওয়া মানে মানুষ মানুষ তো তাহলে সুসাইড করবে। ফুড পান্ডার মতোই কিছু কোম্পানি যে উইদাউট পারমিশন, উইদাউট প্রেসক্রিপশন তারা ঘুমের ওষুধ সেল করতেছে, তারা বাচ্চাদের হাতে দিচ্ছে। এগুলা কত মানুষ যে অ্যাডিক্টেড হচ্ছে, সেটা দিয়ে নেশা করতেছে, সেটা আমি জানি না এটা গভর্নমেন্টের পারমিশন আছে নাকি নাই যে ঘুমের ওষুধ সেল করতে পারবে বা ওষুধ সেল করতে পারবে, এগুলা কি তারা পারমিশন নিতেছে কিনা। উইদাউট এনি পারমিশন মানুষ এইভাবে ফুড পান্ডা দিয়ে কিনেই যাচ্ছে। জাস্ট কল্পনা করেন, আমি একটা ঘুমের ওষুধ না, আমি ফুড পান্ডা থেকে এক বক্স ঘুমের ওষুধ অর্ডার দিচ্ছি। এই দেশে ফুড পান্ডার মতো কোম্পানি কোটি টাকা দেশের দেশের বাইরে নিয়ে যাচ্ছে, সেই কোম্পানি আবার ঘুমের ওষুধ বিক্রি করতেছে ঠিক এভাবে। দেখেন তাহলে যুব সমাজ কোথায় যাবে? আর এই কোম্পানি আর এই কোম্পানি ম্যানেজমেন্ট কি করতেছে I don't know. So অবশ্যই ফুড পান্ডা যদি কেউ দেখে থাকেন, যেসব মানুষদের আপনারা ক্ষতি করছেন, যেই যেভাবে আপনারা ঘুমের ওষুধ সেল করতেছেন, যদি কোনো মানুষের এই ফুড পান্ডার দ্বারা ক্ষতি হয়ে থাকে, যদি ফুড পান্ডা দিয়ে কোনো মানুষের উইদাউট ডাক্তার পারমিশন ঘুমের ওষুধ ফুড পান্ডা থেকে অর্ডার দেওয়ার পরে, এই যে এরকম যেমন এক পাতা আমি নিলাম, যদি এরকম ক্ষতি হয়ে থাকে, তাহলে এই দায়ভার কি ফুড পান্ডা নিবে?